কি মামা, এলাকার মধ্যে তো ভালো লাগে না মিয়া, নতুন কোনো আইটেম আইটেম নাই এলাকা।
এই রে বেটা, ভালো লাগে না আসলে, এলাকার নতুন আইটেম নাই।
কি মামা, এলাকার মধ্যে নতুন আইটেম এটা আইসে করতে?
এই এটা তোর মামি লাগে, এটার দিকে নজর টজর দিস না চাইস।
এলাকার মধ্যে মা এগিয়েছে নতুন, এই জ্ঞান মা আমি এখানে।
এই বেটে তুই বেশি কথা কইস না, তুই এটি বুঝে লাগতো না রে। আর একটা জরুরি কাম আছে, একটু সারিয়ে তোরা থাক।
কি রে, তো কোনো যায়
কে জানি। এই সুন্দরী দাও,
এ আপনার সমস্যা কি? বেয়াদব ছেলে।
তোমার আমার ভাল লাগছে।
তোর ভালো লাগে না গোষ্ঠী গেলে আসার নতুন যা, নইলে জুতে মেলাই।
তুমি জুতো মারলে আমার সমস্যা নাই, তোমার জুতো মারাটা আমার কাছে ভালোবাসা মনে হবে।
এক খাড়া তোর ভালোবাসা দিয়ে দিতাম আসি। আসার নতুন যাবি নাকি জুতা মারি দিতাম?
এই সুন্দরী তুমি এরকম করো না, আমি যাইতে গেছি।
কি মামু, কাইলে তো দেখছিলাম মামি রিসিজে গেছেন, কিছু হয়েছে নি গেলে?
তোর মামানি গেলে আমার যে ভালোবাসা দিছে আমার মন ভরে গেছে রে।
ও তাহলে তো যাক ভালো, আনলো একটা ভালো সম্পর্ক আছে। আঙ্গুল লাগে একটু মিলে টিলে দেন না, আমরা একটু কথাটা কই মামির লাগে।
না না, তোর মামির লোক মিলা যেত না, তোর মামি পদ্মাশীল।
মামু মামু মামি যাইতেছে।
এই তোরা কেউ রে নিস না তোর মামির দিকে।
মামু আর একটু বাইক কাম আছে, একটু বাইক কাজটা সারিয়ে।
আচ্ছা সারিয়া। রে এতে তোর মামির যে কিলে গেল কি?
মামু আয় তো জানি না।
রে এতে তো আমার সন্দেহ লাগতেছে, একটু নজর টজর রাখছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই অনেকটাই রিসিস আছে, এতে কোনা যায় একটু সাইয়া।
আচ্ছা ঠিক আছে, যাইতে আমার। এই পুরো এলাকা দেখছো নি? এই এলাকা পুরো হয়েছে আমার।
হাসানি?
আরে হাসানি মানে এই এলাকা তো পুরো আমি রাজ করতে আছে। কি রে, রাতিলে তো মামি লোক লাইন মারতে আছে। রাখ খারাপ, রাতিলে খবর আছে, মামার একটা ফোন দিতে আমার। হ্যালো মামু।
কিরে মুন্না, তুই কিলে কল দিছস?
আর আর কই না, রাতিলে তো মামি লোক লাইন মারতে আছে।
কি কইলি তুই এটা? আমার তো মাত্র রক্ত উঠে গেছে।
মামু আনা 1 মিনিট দেরি করি না, তাড়াতাড়ি আয়েন।
রাখ খাড়া মামা আইতেছি অনেক। কিরে মুন্না, রাতুলে কো?
আমার তো।
আচ্ছা তোমার লাগে মোটা এটা কি?
আরে এটা তো হইছে আমার এলাকার ছোট ভাই, এটা দিকে নজর টজর দিও না।
ওরা তো আমি একটা থাপ্পড় মেরেছি।
এক ভালো একটা কাম করছো, এদের তো আমি যাইতে যাইতে একটা দুইটা মারি।
এ রাতুলে তোর এত বড় সাহস হয়েছে কেমনে রে?
ও মা গো।
কিরে রাতুল্লা, তুই তোর মামির লাগে লাইন মারস কি লেগে?
এই মিয়া নেতে লাথি মেরেছেন কি লাই?
এই তুই এত বেশি কথা কস কি লেগে? তোর আজ খবর আছে?
শালার মধ্যে আর জানরও লেগেছে, বাড়ি কি লাথি না মারছে, বাজে মলম লাগাইতে।
That was legitness. Yeah, it was.